হ্যালো বৌদি তো ভালো আছে, তুমি কেমন আছো? <laughs> আজকে একদম অন্য টাইমে আসলাম। বলো তুমি কেমন আছো? আমি ভাবলাম দেখি আজকে এখন কেউ আছে কি না, এই টাইমে তো লাইভে আসি না, ওই জন্য আসলাম। হুম, ভালো। হুম। হুম। তারপর বলো, রাতের খাওয়া দাওয়া হলো? ও, রাতের খাওয়া দাওয়াও হয়ে গেছে। না, আমাদের খাতে খাতে বলছি, আমাদের খেতে অনেক দেরি আছে, আমরা অনেক দেরি করে খাই। 11টা, 10:45, 11টা। আমি ভাবলাম দেখি এখন লাইভে কোনো বন্ধু পাওয়া যায় কি না। এই টাইমে আমি কখনোই লাইভে আসি না। হুম, তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে যখন ঘুমিয়ে পড়েন, আর কি করবেন। হ্যালো হ্যালো হ্যালো, কেউ কি আছো? কেউ কি আছো কথা বলার মতো?
कहाँ गए मेरे सारे फ्रेंड्स लोग, कहाँ गए भाई, कहाँ गए? খুব ঠান্ডা পড়েছে তোমাদের ওদিকে, ঠান্ডা কেমন পড়েছে বলো? অনেক ঠান্ডা। আমাদের এদিকেও এখন মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। ঠান্ডাটা ছিল না, চলে গিয়েছিল, মানে চলে গিয়েছিল বলে কমে গিয়েছিল, চলে গিয়েছিল না, কমে গিয়েছিল। এখন আবার ঠান্ডাটা বেড়েছে, তো অনেক ঠান্ডা আছে এখন। চলো চলে যাই, কোনো বন্ধু নেই মনে হয় এখন, সব বন্ধুরা হয়তো ব্যস্ত আছে। বিমল, হাই বিমল জি, বলিয়ে বলিয়ে বিমল জি বলিয়ে। অধিকাংশ লোক বিয়ের পরে তার জীবন কেন ভালো থাকে না একটু বলুন তো দিদি ভাই। দীপাঞ্জন, কেন ভালো থাকে না? ও অনেক প্রবলেম থাকে, কত প্রবলেম বলবো বলো তোমাদেরকে, প্রচুর প্রবলেম থাকে, বুঝলে? অনেক প্রবলেম থাকে, অনেক। ওই জন্যই ভালো থাকে না। বিয়ের আগে যারা প্রেম করে যখন, তখন সবই ভালো লাগে, তখন আসলে একসাথে থাকে না তো, ওই জন্য সবই ভালো লাগে। একসাথে যখন থেকে <coughs> থাকা শুরু করে, <coughs> বিয়ের 1-2 বছর ঠিক আছে, তারপরেই যত গন্ডগোল শুরু হয়। কেন, তোমারও কি সেম প্রবলেম হচ্ছে নাকি? তোমারও কি সেম প্রবলেম? তন্ময়, আমি প্রেম করিনি গো সোনা, একদম প্রেম করিনি।
না, প্রেম করিনি বললে ভুল, এটা ভুল বলা হবে। প্রেম সবাই করে। আমার বরের সাথেই আমি প্রেম করতাম। বলিয়ে বলিয়ে বলিয়ে। আমি আবার কবে থেকে সোনা হলাম বলো? ঠিক আছে, সোনা বলবো না, বলো। এটা ভালো বললে। कहाँ गए मेरे सब दोस्त? खा पी के सो गए क्या ठंडी में? হাসিও পায়। শীত করছে, শীত করছে। সাহিন মিয়া, না আর ইচ্ছে নেই জীবনে প্রেম করার। সানারুল, হাই সানারুল। আসলে রাতে কালকে লাইভে আসতে পারিনি তো, এত ঠান্ডা পড়ছে আর শুতে শুতে এত দেরি হয়ে যাচ্ছে। যতবার ভাবি যে তাড়াতাড়ি লাইভে আসবো, তাড়াতাড়ি লাইভে আসবো, হয় আর না। অমিত ঢালি, হ্যালো অমিত, কোথায় থাকো, কি করো, কিছু কথা তো বলো। তুমি কেমন আছো? তন্ময় ভালো আছি। আবে হুমানা, হ্যালো, হোলা হোলা, এটা কোন ল্যাঙ্গুয়েজ? হোলা হোলা না ঝোলা? আপু কেমন আছেন? শ্রাবণ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কোনো পার্সোনাল লিভ করো? লিভটা আবার কি? লিভটা কি জিনিস গো, একটু বুঝিয়ে বলবা? লিভটা কি? ট্রেন যাচ্ছে। ये लीव क्या है भाई बताओ। कहाँ गए मेरे सारे दोस्त भाई? লাইভ, ওকে লাইভ, এই তো লাইভ করছি তো, এটা কি লাইভ বলে না?
Thank you Tanmoy. কোন অ্যাঙ্গেল থেকে আমাকে হট লেগেছে জানি না, বাট thank you তাও বললে যখন। না, কেমন আছো? ভালো আছি গো। তোমার বাসা কোথায় গো? ওয়েস্ট বেঙ্গল সুভাষগ্রাম। 9টা বাজতে যায়। কি খেলাম আজকে? কিছু খেলাম? খেলাম। Alexandra, Alexandra hello. Alexandra बहुत कुछ भेजे हैं मुझे, love, wow, lips, beer, chocolate, money, बहुत कुछ। তোমার বয়স কত? 30, অনলি 30 বছর। আরিফা আমার বন্ধু। কে আরিফা? ওদের শ্রাবণ আমার, ও আচ্ছা আচ্ছা, তোমরা দুজন দুজনের বন্ধু। ওকে ওকে ওকে, বাহ খুব ভালো। আরিফ, সেটাই বলো, ওই জন্য আমার আরিফা বললে আমি বুঝতে পারলাম না, ওই জন্য। ভালো। দেখো খালি হাই উঠছে। বুঝতে পেরেছি, ভালো। তোমরা কি এক জায়গায় থাকো? তোমরা বুঝি এক জায়গায় থাকো? আজকে এই টাইমে সাধারণত আমি ফ্রি থাকি না, রান্না বান্না থাকে। আজকে রান্না নেই তাই ফ্রি বসে আছি, তাই মনে হলো যে তোমাদের সাথে লাইভটা করে নিই, বুঝলে? কি করেন? বসে আছি। ওকে ওকে ওকে, আচ্ছা, thank you. Purnima Pal, hi দিদি। হ্যালো পূর্ণিমা, কেমন আছো? কোথায় থাকো পূর্ণিমা?
কিন্তু তোমার ভয়েস 15 বছরের বাচ্চার মতো, কিন্তু তোমার 32 বছরের, 32 বছরেরও, বাট 32 বছর এখনো হয়নি, আর 15 বছরও আমি নই। চন্দননগর, ও আচ্ছা আচ্ছা, চন্দননগর থাকো। বলো পূর্ণিমা। Anil Kumar, thank you Kumarji. পূর্ণিমা কি করো? अनिल जी आप कहाँ से हैं, कहाँ से हो? আমার বাসা ইন্ডিয়াতে। তো সিনিয়র বৌদি তোমার নাম কি গো? আমার নাম রিমি। কি করেন আপনি? কিছু করি না, সারাদিন লাইভ করি বসে। কেমন আছো দিদি? ভালো আছি পূর্ণিমা, তুমি কেমন আছো বলো? হিমি না, রিমি, RIMI। দেবা দেবা, হাই দেবা, হ্যালো দেবা। কি আর করা যাবে, পছন্দ হলে তো আর কিছু করার নেই।
আপনার কি ঠান্ডা লাগে না? হ্যাঁ, ঠান্ডা লাগে তো, ওই জন্য তো গায়ে চাদর দিয়ে বসে আছি। লেখাপড়া করি। ও কোন ক্লাসে? কলেজ না স্কুল বলো? তো হাই উঠছে। সঞ্জয়, ওয়েস্ট বেঙ্গল। আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, আমি বলছি তুমি স্কুলে পড়ো না কলেজে পড়ো সেটাই বলছে। ঘুম পাইতেছে নাকি? না, ঘুম পাইনি, কিন্তু হাই উঠছে। আমি তো ঘুমাতে ঘুমাতে এখন দেরি আছে, 12টা 12:30। ওকে আরিফুল, বাই। কটা পর্যন্ত থাকবে না, চলে যাবো এক্ষুনি, এক্ষুনি চলে যাবো। हाय निमी, हाय, हेलो। कहाँ से हो आप? मैं वेस्ट बंगाल से हूँ, आप कहाँ से हो? আমি ভালো আছি পূর্ণিমা। তুমি কোন ক্লাসে পড়ো? স্কুলে না কলেজে? স্কুলে না কলেজে? কোন ক্লাসে পড়ো? স্কুলে না কলেজে? যদি শুনতে পাও তো রিপ্লাই দিও। I am from Assam. Okay, চলে গেলে তো অনেক মিস করবো, কি করবো বলো, আর কি করা যাবে মিস করলে। I have no friends. Friends तो हर किसी के पास ही होता है, किसी के पास ज़्यादा होता है, किसी के पास कम होता है। हमारे पास भी कोई फ्रेंड नहीं है तो क्या करें। Teddy vlog, hello Sajib, hello hello hello.
मैं हमारा न्यू चैनल है। अच्छा अच्छा, ओके ओके, न्यू चैनल है, देखो धीरे धीरे सब फ्रेंड हो जाएगा, तुम्हारा भी फैमिली बड़ा हो जाएगा बहुत। और আপনার গলার মধ্যে এটা কি দেখি, কোন গলায়? देवा, हाय देवा। नरेश, ये नरेश क्या बोल रहा है भाई? आप क्या करते हो? मैं हाउस वाइफ हूँ। বলো শ্রাবণ, বলো। গলার মধ্যে কি আছে? আমার গলায় কিছু নেই তো, ওরা তো একটা জাস্ট হার পরে চেন পরে আছি। You are beautiful lady, thank you thank you thank you. চলো চলে যাই, কোনো বন্ধু নেই আজকে, আর কি করব? কোনো বন্ধু নেই না, আছে, তোমরাও আছো। You are welcome. Okay, তাই তো বলছি। আচ্ছা আচ্ছা। I am from North East India, Manipur. Okay, I am from West Bengal. Shrabani না, না মানে কি না? কাদের, হাই কাদের। ठंड लग रही है, ठंड। শিবপদ মন্ডল হ্যালো। কাশুবি, কাশুবি চলে যায় না। अच्छा अच्छा, काशुबी इसका मतलब क्या है? क्या आप मेरे फ्रेंड बनोगी? ठीक है। पिंदी भाभी जी <laughs> हेलो। <laughs> चिकन करी तो चिकन ला के बना के खाओ। अरे ओके। ठीक है, चलो बाय। अगर रात को लाइव आऊँगा तो फिर बात होंगी तुम सबसे। তুমি কি করো? আমি হাউস ওয়াইফ।
बिंदिया आपका नाम है ना? नहीं है बिंदिया मेरी नाम। পরে আবার দেখা হবে। Okay okay, bye bye bye. খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। চলো, আবার যদি পরে লাইভে আসা হয় তোমাদের, যদি আবার কথা হবে। <laughs> Thank you, thank you ji, thank you. चलिए, बाद में रात को मिलते हैं, ठीक है। मेरा नाम आशीष है। अच्छा आशीष जी, ठीक है आशीष जी, अभी तो मैं चलती हूँ, ठीक है, लाइव बंद करके। अगर रात को आऊँगी तो बात होंगी, ठीक है। Mahesh, love you from Kerala. Okay, love you too. कल याद रखो mom. Okay bye, okay bye सबको, बाय। ओके।